অন্ধ্রপ্রদেশ থেকে কাজ নিয়ে ফাইনালি উড়িষ্যা পৌঁছে গিয়েছি, আমাদের unloading point. Hello guys, roadkingbhai চ্যানেলে আপনাদের স্বাগত। এখন সময় রাত্রি 1টা, আর আমার হেল্পারকে আমি গাড়ি দিয়ে এখন ঘুমিয়ে পড়ব। সকাল 5:30টায় ঘুম থেকে উঠে দেখি রামবাঘাটি পর্যন্ত চলে এসেছে। কিছুটা এসেই দেখি একটি অনেকগুলো চাকার গাড়ি নিয়ে যাচ্ছে অনেক ভারী মাল। মূলত এইসব মালের ওজন প্রচুর থাকে, তাই এই গাড়িতে নিয়ে যায়। এখন সময় সকাল 10টা, কিছুক্ষণ আগেই আমরা পৌঁছালাম কোম্পানিতে। আর আজকে হ্যাপি নিউ ইয়ারের দিন, 1 তারিখ, তাই কোম্পানির কোনো লেবার নেই, সবাই ছুটিতে রয়েছে। সেই কারণে আজকে আমাদের গাড়ি খালি হবে না, এইখানেই থাকতে হবে সারাদিন। কোম্পানিটা রয়েছে একদম ফাঁকার উপর, খুব সুন্দর জায়গা। গাড়ির উপরে এসে একটু ভিডিও করে নিলাম। এই হচ্ছে সেই কোম্পানি যেখানে আমাদের গাড়ি খালি হবে। আমরা রয়েছি কোম্পানির সামনে, ভেতরে জায়গা কম, সেই জন্য রাস্তার উপরে রয়েছি। আসলে এই রাস্তাটি কোম্পানির নিজের রাস্তা, কোনো সমস্যা হওয়ার কথা না। আজকের ব্লগটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।